আজ জয়া আর রবির গল্প বলবো। জয়া আর রবি স্বামী স্ত্রীর একটা সংসার, কিন্তু জয়ার এই সংসারে অনেক সদস্য। শ্বশুর রয়েছে, শাশুড়ি রয়েছে, অবিবাহিত ননদ রয়েছে, আর জয়ার ছেলে মেয়ে, সব মিলিয়ে সাতজনের সংসার জয়ার। তারা খুবই অভাবের সংসার, তাই সেখানে কিন্তু কোনো রকম আড়ম্বর নেই। একটি মাত্র রুম, সেখানে একটি মাত্র পাখা ঘুরছে এই গরমকালে। পাখাটা অনেক আগেকার, তাই খুব ধীরে ধীরে চলে, কিন্তু সেই সামান্য হাওয়ার লোভেই কেউ কিন্তু পাখার তলা থেকে সরতে চায় না। শ্বশুর শাশুড়ি বলো, অবিবাহিত ননদই বলো, বা জয়ার ছেলে মেয়েই বলো। এদিকে জয়া আর রবি দুজনে সারাদিন খেটে খেটে মরে। জয়া সারাদিন রান্না বান্না করা, এতগুলো লোকের সংসারের সমস্ত ফাই ফরমাস খাটা, সব জয়া মুখ বুজে সারাদিন করতে থাকে। তাই তার এতটুকুও সময় হয় না পাখার তলায় গিয়ে বসে, যতই তার গরম লাগুক। অন্যদিকে রবি এত বড় একটা সংসার টানতে টানতে হাঁপিয়ে ওঠে। সেও একটা কারখানায় কাজ করে এবং সারা দিন পরে যখন সে বাড়িতে ফেরে তখন যে একটু পাখার তলায় বসবে সেই অবকাশটুকুও তার হয় না, কেননা কেউই তার পাখার তলা থেকে সরতে চায় না। ছেলে মেয়েকে বললে তারা বলে, আমরাও তো পড়াশোনা করছি, পাখা ছাড়া কি গরমের মধ্যে পড়াশোনা করা যায়? অন্যদিকে বোন কলেজে পড়ে, সেও বলে কলেজের পড়া রয়েছে, পাখা থেকে সরলে তো পড়া হবে না এত গরমে। অন্যদিকে বয়স্ক মা বাবা কাকেই বা সরতে বলে। অগত্যা রবি গরমে এক কোণে হাত পাখা নিয়ে বসেই তার গরম নিবারণ করে। জয়া সবই দেখে, কিন্তু জয়ার তো কিছু করার নেই। জয়া সবই বোঝে, কিন্তু জয়ার কিচ্ছু করার নেই। জয়া হাউসওয়াইফ, তার বাইরে কাজ করার মতন সময়ও নেই। এই অভাবের সংসার তাদের কোনো রকমে টেনে টুনে চলে যাচ্ছিল। রাত্রিবেলা যখন জয়া বিছানা করে সকলকে শুতে বলে, তখনও দেখা যায় সবাই কিন্তু পাখার তলাটাই আগে বেছে নেয়। শ্বশুর শাশুড়ি, ছেলে মেয়ে, ননদ, জয়া আর রবি একদম শেষে জায়গা পায়, যেখানে পাখার হাওয়া গিয়ে এতটুকুও পৌঁছায় না। কিন্তু তারা কাকে বলবে, কাকে সরতে বলবে, কাকে অভিযোগ করবে? তাদের যে কাউকে কিচ্ছু বলার নেই, সকলেই যে আপন, সকলেই যে নিজের। তাই তারা নীরবেই প্রায় বেশিরভাগ দিনই বিনিদ্র রজনী কাটায়। একদিন দেখা গেল পাখাটি ঘুরতে ঘুরতে রাত্রিবেলা যখন সকলে ঘুমাচ্ছে, পাখাটি আস্তে আস্তে বন্ধ হয়ে গেল।
একটু পরেই জয়ার শ্বশুর শাশুড়ি বলে উঠল, জয়া, পাখা বন্ধ হয়ে গেল কেন? দেখো তো কারেন্ট চলে গেল নাকি? কেননা কেউ যে রাত্রিবেলা বিছানা ছেড়ে উঠতে চায় না, তাই অগত্যা জয়াকেই উঠতে হলো দেখতে। জয়া দেখলো না, কারেন্ট যায়নি, তাদের পাখাটাই মনে হচ্ছে পুড়েছে, একটা পোড়া গন্ধও বেরোচ্ছে। জয়া সে কথা যখন সকলকে জানালো তখন সকলে মাথায় হাত দিল, এখন কি হবে, এই গরমে তো ঘুমানো যাবে না পাখা যদি না চলে। জয়ার শাশুড়ি বলল, জয়া, এই রাত্রে আর কি করা যাবে, তুমি এক কাজ করো, চলো আমরা উঠানে গিয়ে শুই, তাই তুমি বিছানাটা উঠানে করো। জয়া কি আর করবে, জয়া সমস্ত বিছানাপত্র উঠানে নিয়ে গিয়ে ভালো করে করলো। সবাই সেখানে শুয়ে পড়ল। প্রথম প্রথম একটু হাওয়া আসছিল, ভালোই লাগছিল, কিন্তু একটু পরেই বড় বড় মশার উপদ্রব। সেই মশার জ্বালায় কিছুতেই কেউ ঘুমাতে পারছে না। তখন জয়ার শাশুড়ি আবার বলল, জয়া, এই মশার উপদ্রবে তো ঘুমানো সম্ভব নয়, এ তো মনে হচ্ছে সারা রাত মশা কামড়াবে আর আমরা মশা মারতেই থাকবো। তুমি এক কাজ করো, বিছানাপত্র তুলে ঘরের ভিতরেই নিয়ে চলো, বরঞ্চ জানলা দরজাগুলো একটু খুলে রাখো, তাতে যেটুকু হাওয়া আসবে, কি আর করার আছে। জয়া তাই করলো। বিছানা নিয়ে সে আবার ঘরে গেল, বিছানা করলো এবং জানলা দরজাগুলো একটু খুলে সকলকে হাত পাখা দিয়ে হাওয়া করতে লাগলো। একবার ছেলে মেয়েকে করছে, একবার ননদকে, একবার স্বামীকে, একবার শ্বশুর শাশুড়িকে। জয়ার শোয়া বা ঘুমানো কোনোটাই হয় না। করবেই বা কি, কাকে অভিযোগ করবে, সবাই যে নিজের, সবাই যে আপন। জয়া এইভাবে বিনিদ্র রজনী কাটাতে লাগলো একদিন, দুদিন, তিন দিন। জয়ার স্বামী বলল, মাসের শেষ, এখন তো পাখা সারানো যাবে না। সকলে বলল, পাখা সারানোর দরকার নেই, বরঞ্চ নতুন একটা পাখা আনো, এই পাখাটা অনেক পুরনো আর চলেও খুব আস্তে। জয়ার স্বামী জানে যে এক্ষুনি এক্ষুনি নতুন পাখা কেনার সামর্থ্য তার নেই। তাই জয়ার স্বামী কয়েকদিন দেখার পরে জয়ার অবস্থা দেখলো যে খুবই খারাপ হয়ে যাচ্ছে, জয়া আর পারছে না। রোজই সে সারা রাত জাগে, তারপরে সারা দিন সংসারের কাজ করে। তাই জয়ার স্বামী একদিন পাখাটা খুলল, খুলে নিয়ে গেল দোকানে। দোকানে নিয়ে গিয়ে সে দোকানদারকে বলল যে দেখুন তো এই পাখাটা সারাতে কত লাগবে। দোকানদার বলল, এ পাখা তো বহু পুরনো, একে সারিয়ে কি হবে, আর সারিয়েও এই পাখা তেমন স্পিড পাবেন না, এক কাজ করুন না, নতুন একটা পাখা নিন না। তখন জয়ার স্বামী বলল, ঠিক আছে দেখান দেখি, আর কত দাম বলুন তো, কমপক্ষে পড়বে।
দোকানদার বলল, দেখুন, সাড়ে তিন হাজারের কমে কোনো পাখা পাবেন না, তার উপরে অনেক রয়েছে, যেমন আপনি চাইবেন তেমনই দেব। জয়ার স্বামী দেখল না, এত টাকা তার পক্ষে বার করা এখন সম্ভব নয়, এমনিতেই মাসের শেষ, সারাবার পয়সাটাই তার কাছে নেই, কিন্তু রাত্রে কারোই ঘুম হচ্ছে না, তাই পাখাটা সারাতেই হবে। বন্ধুদের থেকে আজ টাকা ধার নিয়ে তাকে এই পাখাটা সারিয়ে বাড়িতে নিয়ে যেতে হবে। সে বলল, না দাদা, এক কাজ করুন, এই পুরনো পাখাটাই সারিয়ে দিন, অন্য সময় নেব কোনো নতুন পাখা। আড়াইশো টাকা লাগবে, দোকানদার জানিয়ে দিল। ভালো কথা। রবি বন্ধুদের থেকে ধার করে নিয়ে এলো আড়াইশো টাকা। সন্ধ্যাবেলায় এসে পাখার দোকানির কাছ থেকে সেই পাখাটা নিয়ে বাড়ি ফিরল। ফিরে সেই পাখাটা লাগালো আর পাখা চলতে শুরু করলো। কিন্তু ওই যে স্পিড তার বাড়েনি, বরঞ্চ আগের থেকে আরও কমে গেছে। সবাই হাউতাশ করতে লাগলো, এ পাখা আর হবে না। কিন্তু করবেই বাকি, রবির যে কিছুই করার নেই। ওই পাখার তলায় তখন আবার সবাই শুতে লাগলো। আর জয়া সারা রাত সকলকে হাত পাখা দিয়ে হাওয়া করে, কেননা কেউ যে ঘুমাতে পারছে না এই গরমে। জয়ার এমন দিন চলতে চলতে একদিন সকালবেলায় উঠে জয়া যখন তাড়াতাড়ি করে রান্না করছে, তখন তার মাথা ঘুরে সে পড়ে গেল। জয়ার শাশুড়ি ছুটে এলো, জয়ার মাথা তার কোলে তুলে নিল এবং জয়ার ননদ ছুটে গিয়ে জল নিয়ে এসে জয়ার মুখে জল ছিটা দিল। জয়ার জ্ঞান ফিরল। বোঝা গেল জয়া খুব দুর্বল, তার শরীর আর চলছে না। এতগুলো পরের পর রাত জাগা এবং সারা রাত জেগে সে পাখার হাওয়া করা এবং সারা দিন এত বড় সংসারের ঘানি সে টানে। তাই জয়ার স্বামী কাউকে কিছু না বলে সেদিন থেকেই শুরু করলো কারখানায় ওভারটাইম করা, কেননা ওভারটাইম না করে পয়সা না জোগাড় করলে নতুন পাখা জোগাড় করা সম্ভব নয়। সে বাড়িতে কাউকে কিচ্ছু জানালো না, এক্সট্রা কাজ করে আরও রাত করে বাড়ি ফিরতে শুরু করলো। জয়া কিছুটা বুঝতে পারছিল ব্যাপারটা, কিন্তু কিচ্ছু বলেনি। এরকম করে এক মাস চলে গেল। ওভারটাইমের পয়সা একটু এক্সট্রা হাতে পেল রবি, আর কিছুটা বন্ধু বান্ধবদের থেকে ধার নিল। এক মাস পরে শোধ দেবে জানিয়ে ওভারটাইম করে। তারপরে সেই সাড়ে তিন হাজার টাকা নিয়ে সে তখন গেল সেই পাখার দোকানে, আর সুন্দর দেখে একটা পাখা সে বাড়ি নিয়ে এসে সকলকে তাক লাগিয়ে দিল। সকলেই পাখা দেখে খুব আনন্দ। তারপরে রবি সেই পাখা ঘরের আর এক কোণে লাগালো হলো। লাগানোর পরে সেই পাখা তো হাই স্পিড, খুব জোরে ঘুরছে, সকলের খুব আনন্দ হলো। সকলে ছুটে গেল সেই পাখার নিচে এবং সকলেই অনুভব করতে লাগলো পাখার হাওয়াটা কেমন লাগছে। বোন, মা, বাবা, ছেলে, মেয়ে সবাই সেই নতুন পাখার নিচে দাঁড়িয়ে হাওয়া দেখছে, আর জয়া আর রবি দাঁড়িয়ে আছে পুরনো পাখার নিচে।
একে অপরের মুখের দিকে দেখছে, আর জয়া দেখছে তার স্বামীর হাতের দিকে। সে বুঝতে পারছে তার স্বামীর এই যে ওভারটাইম করে হাতটা কতটা ক্ষয়েছে, কেননা সে দেখতে পাচ্ছে কারখানায় কাজ করে রবি কি কষ্টই না করেছে, সেগুলো তার হাতের উপরে ছাপ রয়েছে। দুজন দুজনের দিকে দেখলো আর দুজন দুজনের কষ্টটা অনুভব করলো, আর তারা রয়ে গেল পুরনো পাখার নিচে। এমনই হয়, যার ঘাড়ে যত বোঝা তাকে সেই বোঝা টেনে নিয়ে যেতে হয়। অন্যরা তাকে বুঝতে পারে না, বোঝা সম্ভবও হয়তো নয়। সকলেই নিজের কথা ভাবে, কিন্তু এই রকম রবি ও জয়া, এরকম অনেক পরিবার আছে যারা নীরবে শুধু কষ্টই করে যায়। সুখ খুব সামান্য সময়ের জন্য তাদের কাছে আসে, বেশিরভাগ সময় তারা কষ্ট করে, তবুও তার মধ্যেই তারা সুখ খুঁজে নেয়। নমস্কার।